আসসালামু আলাইকুম, ক্রিয়েটিভ কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা তৈরি করে দেখাবো ঝাল ডিম পিঠা। ঝাল ডিম পিঠা তৈরি করতে আমাদের যা যা লাগবে: চালের গুঁড়া এক কাপ, পেঁয়াজ কুচি হাফ কাপ, মাঝারি সাইজের তিন পিস কাঁচামরিচ কুচি, ধনিয়া, জিরা এবং হলুদের গুঁড়া চা চামচের তিন ভাগের এক ভাগ করে, হাফ চা চামচ করে রসুনের পেস্ট, আদার পেস্ট, এক চা চামচ লবণ, হাফ কাপ পরিমাণ ধনিয়া পাতা, দুটো ডিম, আমরা ডিম দুটোকে ফেটিয়ে নিয়েছি, এবং এক কাপ পানি। তাহলে চলুন আমরা তৈরি করি ঝাল ডিম পিঠা। আমরা চালের গুঁড়ির সাথে সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিব। প্রথমে আমরা চালের সাথে ডিম দুটো অ্যাড করব। চাল এবং ডিমটা একসাথে মিক্স করে নিব। এখন আমরা এর ভিতরে হলুদ, জিরা, ধনিয়ার গুঁড়া, আদা রসুনের পেস্ট, লবণ, কাঁচামরিচ, পেঁয়াজটা দিয়ে দিব। আবার একবার মিক্স করব। এখন আমরা এর ভিতরে অল্প অল্প করে পানি অ্যাড করব। আমরা এক কাপ পানি নিয়েছি, এখান থেকে আমরা অল্প অল্প করে অ্যাড করব। এক কাপ পানি থেকে এতটুকু পানি রয়ে গিয়েছে, আমরা আর পানি অ্যাড করব না। এখন আমরা ধনিয়া পাতাটা অ্যাড করে দিব। আবার মিক্স করব। আমাদের মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমরা ডুবো তেলে ভাজি করব। আমরা কড়াইতে প্রচুর পরিমাণে তেল নিয়েছি। ডুবো তেলে পিঠাটা ভাজি করব। তেলটা রেডি হয়ে গিয়েছে। আমরা চুলার হিটটা একেবারে কমিয়ে দিব। এখন আমরা এরকম একটা চামচ ব্যবহার করে আমরা পিঠাটা তৈরি করব। আপনারা যে যেরকম সাইজে তৈরি করতেন সেরকম চামচ নিলেই হবে। আমরা এক চামচ এখন তেলের ভিতর দিয়ে দিব।
চুলার হিটটা একেবারে কম থাকবে। একটু পরে পরে উল্টে দিতে হবে যাতে দুই পিঠে খুব ভালোভাবে ভাজি করা হয়। অল্প হিটে ভাজি না করলে পিঠার ভিতরে কাঁচা থাকবে। আমাদের পিঠাটা ভাজি করা হয়ে গিয়েছে, এখন আমরা তুলে ফেলব। এভাবে করে আমরা সবগুলো pitha ভাজি করে নেব। হয়ে গেল আমাদের ঝাল ডিম pitha. আমরা পিঠাটাকে পরিবেশনের জন্য মুরগি মাংসের ঝোল নিয়েছি। আপনারা যে কোনো মাংসের ঝোল নিয়ে খেতে পারেন, বা এটা খালিও খাওয়া যাবে, খেতে অনেক মজা। আর শীতের দিনে তো যে কোনো pitha খেতেই মজা লাগে। এই পিঠাটা অবশ্য সবসময় খাওয়া যাবে, সকালে নাস্তা হিসেবেও খাওয়া যাবে। তো সবাই ভালো থাকবেন, চেষ্টা করে দেখবেন, আর আমাদেরকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোনো কোশ্চেন থাকলে আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব অ্যান্সার দেওয়ার জন্য। বাই বাই, আল্লাহ হাফেজ।